Good morning. Classical plus online homeopathy সফটওয়্যারটির সাহায্যে কিভাবে ওষুধ নির্বাচন করতে হয় তা আজকে এই ছোট্ট ভিডিওতে দেখানোর চেষ্টা করব। কেসটি হলো, কেস রোগী লিপি থেকে এই কয়েকটি লক্ষণ বাছাই করা হয়েছে ওষুধ নির্বাচনের জন্য। লক্ষণগুলো হচ্ছে মাথা ব্যথার কারণে অধ্যয়নের প্রতি বিতৃষ্ণা, বিছানায় যে অবস্থা আছে সেভাবে থাকতে চায়, হাঁটার সময় মনে হয় ডান দিকে পড়ে যাবে এবং শীতকাতর। এই চারটি লক্ষণ কোন ওষুধে আছে? যদি এই লক্ষণগুলো মূল্যায়ন সঠিক হয়ে থাকে তাহলে সেই ওষুধটিও রোগীর জন্য কাজ করবে নিঃসন্দেহে। আমরা মূলত দেখাতে চাচ্ছি আজকে যে কিভাবে এই সফটওয়্যারের সাহায্যে বাছাই রোগীলিপি থেকে বাছাইকৃত লক্ষণগুলোর ভিত্তিতে ওষুধ নির্বাচন করতে হয়। সফটওয়্যারটিতে লগ ইন করতে হবে। আমি লগ ইন করছি। এখানে প্রথমে সফটওয়্যার ঠিকানা লিখে নিতে হবে, homeo soft B D dot com. লেখার পর এরকম একটি পেজ আসবে। এখান থেকে এই যে লগ ইন বাটনটি আছে এখানে টাচ করলে লগ ইন ফিল্ডটি পাওয়া যাবে। এখানে যে আমরা লগ ইন করে নিব ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে। আমি অলরেডি লগ ইন করলাম। তারপর এরকম একটি পেজ আসবে, লগ ইন পেজ। এখানে সিমটম রেপার্টরি বাই ডিফল্ট করা থাকে, অর্থাৎ রেপার্টরিটা এখানে আছে। এখানে মূলত সিনথেসিস এবং ক্যান্ট রেপার্টরির উপর ভিত্তি করে এই সফটওয়্যারটি তৈরি করা। এখন এই সার্চের জায়গায় যেহেতু রেপার্টরি সিলেক্ট করা আছে, সার্চের জায়গায় যে কোনো লক্ষণ যদি আমরা লিখি যেটা রেপার্টরিতে আছে সেটা সহজে খুঁজে পাবো। লেখার পরে এই সার্চ বাটনে টাচ করতে হবে। আমি বাংলায় দেখাচ্ছি আজকে ল্যাপটপের মাধ্যমে। এখানে লক্ষণ, প্রথম যে লক্ষণটি মাথা ব্যথার কারণে অধ্যয়নের প্রতি বিতৃষ্ণা। তাহলে এই যে লক্ষণটি, এটির এটাকে আমরা কয়েকটি মূল শব্দ বেছে নেব। যেমন এই লক্ষণের মধ্যে কি আছে, মাথা ব্যথার কারণে বা ফলে পড়ালেখার প্রতি বিতৃষ্ণা বা অধ্যয়ন করতে চায় না, পড়তে চায় না। তাহলে এখানে আমরা লিখি একটা হচ্ছে মাথা, মাথা ব্যথা, মাথা ব্যথার কারণে কারণে কি করতে চায় না, বই পড়তে চায় না। ধরেন বই পড়তে চায় না, এটা আমরা লিখে সার্চ দিয়ে দেখি। দেওয়ার পরে আমরা সার্চ দিলাম, দেওয়ার পরে আমরা পেয়ে গেছি লক্ষণটি। এটি মাইন্ড চ্যাপ্টার আছে, study aversion to headache causes, মানে মাথা ব্যথার কারণে বা মাথা ব্যথার ফলে সে স্টাডি করতে চাচ্ছে না, অ্যাভারশন, বিতৃষ্ণা, অনীহা। এই লক্ষণটি আমরা যখন পেয়ে গেলাম এখানে লিখে সার্চ দেওয়ার ফলে, এবারে এখানে এটি টিক চিহ্ন, এই যে বাম বাম পাশে যে একটি চেক বক্স আছে, এই চেক বক্সে টিক চিহ্ন দিলে এটি এই এই বাস্কেটে জমা হবে। এটাকে বাস্কেট বলছি আমরা, এই যে যেখানে নামটা স্ক্রলিং হয় এই জায়গাটাকে বলা হচ্ছে বাস্কেট। তাহলে এটি টিক চিহ্ন দিলে এখানে এখানে জমা হবে। আর যদি ভুলে টিক চিহ্ন দেওয়া হয়, আরেকবার আরেকবার টিক চিহ্ন দিলে এটি ডিলিট হয়ে যাবে। তো আমরা এটা নিলাম। নেওয়ার পরে এখন এই লক্ষণটি আমরা চাইলে এখান থেকেও দেখে নিতে পারি যে এই লক্ষণে কি কি ওষুধ আছে। এই প্রথম যে বাটন আইকনটি, এখানে টাচ করলে এটা এই লক্ষণের ওষুধগুলো দেখতে পাবো। আর পরে আরেকটি যে কালার রঙের আইকন আছে, এখানে টাচ করলে এটা রেফারেন্স দেখতে পাবো। যদি সিনথেসিস ক্যান্টে না থাকে, অন্য অন্য রেপার্টরি থেকে আমরা যোগ করে থাকি যে লক্ষণগুলোতে, সেটার এখানে রেফারেন্স দেওয়া আছে। আমরা এটা দেখি দেখে নিতে পারি এক নজর। এখানে এটি মরফি রেপার্টরিতে আছে, এটি কিন্তু সিনথেসিসের নেই বা ক্যান্টেও নেই এই লক্ষণটি। এটি আমরা এখানে যে রেপার্টরি থেকে যোগ করেছি সেটা এখানে দেওয়া আছে। আর কি কি ওষুধ আছে তা দেখতে চাইলে এক নজর এই জায়গায় টাচ করতে হবে। এটি কিন্তু একটি আলাদা উইন্ডো ওপেন হলো, এটা মূলটা রয়ে গেছে এখানে, ল্যাপটপের ক্ষেত্রে দেখাচ্ছি। এটা এখানে কি কি ওষুধ আছে, এখানে আটটি ওষুধ আছে এই লক্ষণের, যে মাথা ব্যথার ফলে সে পড়ালেখা করতে চায় না, অধ্যয়ন করতে চায় না। তো এই ক্ষেত্রে এই আটটি হলো আমরা গ্রেড ভিত্তিকও দেখতে পারি এখান থেকে। যেমন সুপার গ্রেডে নেই, আমরা জানি সুপার গ্রেডের মান চার এবং এটি সবচেয়ে দামি লক্ষণ। এটি এই লক্ষণে এই ওষুধটি নেই, সুপার গ্রেডে নেই। আর ফার্স্ট গ্রেডে তিনটি আছে এই লক্ষণে। তিনটি কি কি এখানে টাচ করলে আমরা দেখতে পাবো, এই যে ক্যালকেরিয়া ফস, রুটা এবং সাইলেসিয়া, এই তিনটি ফার্স্ট গ্রেডে আছে এই লক্ষণের। আর সেকেন্ড গ্রেডে আছে আরও তিনটি, এখানে টাচ করলে সেকেন্ড গ্রেডেরগুলো দেখতে পাবো। ফসফরাস, পালসেটিল এবং সালফার সেকেন্ড গ্রেডে আছে মাথা ব্যথার কারণে পড়ালেখা করতে না চাইলে এই লক্ষণটিতে। আর থার্ড গ্রেডে আছে দুইটি, এখানে টাচ করলে দেখতে পাবো আমরা, আর সায়োড আছে এবং ইগনেশিয়া। আর এক নজরে দেখতে চাইলে এখানে অ্যালফাবেটিক্যাল অর্ডারে এবিসিডি এভাবে আমরা এই ওষুধগুলোর নামের এক নজর দেখে নিতে পারি এবং কোন গ্রেডে আছে তার একটা পয়েন্ট দেওয়া আছে এখানে। চার হচ্ছে সুপার গ্রেড, এখানে নাই। তিন হচ্ছে ফার্স্ট গ্রেড, ফার্স্ট গ্রেডের তিন, মান তিন, সেকেন্ড গ্রেড হচ্ছে দুই, আর থার্ড গ্রেডের মান হচ্ছে এক। এভাবে আমরা এক নজর দেখে নিতে পারি। যাই হোক, এটি আমি ক্লোজ করে দিলাম। আমরা শুধু দেখালাম যে প্রত্যেকটা লক্ষণেই আলাদা আলাদা করে কি কি ওষুধ আছে এবং কোনখান থেকে এই লক্ষণটি বা এই রুব্রিক্সটি নেওয়া আছে তার একটা রেফারেন্স দেওয়া আছে। যেখানে রেফারেন্স দেওয়া নাই সেটি ধরে নিতে হবে এটি সিনথেসিস থেকে নেওয়া, আর সিনথেসিসে নেই অথচ এখানে আছে সেটার রেফারেন্স দেওয়া আছে এই জায়গায় কোন কোন রেপার্টরি থেকে নিয়েছে। যাই হোক, এখন এই যে হোমে টাচ করে এটি ক্লিন করে নিলাম, এটা কিন্তু রয়ে গেছে যেটা নিয়েছি যে লক্ষণটি। এবারে আরেকটি লক্ষণ খুঁজবো, সেটি হচ্ছে বিছানায় যে অবস্থা আছে সেভাবেই থাকতে চায়, মানে উঠতে চায় না, বিছানা ছাড়তে চায় না, এরকম একটা তার মধ্যে অলসতা কাজ করে। তাহলে এখানে একটা শব্দ লিখতে পারি, বিছানা থেকে উঠতে চায় না, উঠতে চায় না। এখানে লিখে কয়েকটা শব্দ শুধু লিখবো ওই লক্ষণটির, যদি না পাওয়া যায় তখন এই ওই লক্ষণটি অন্যভাবে লিখতে হবে। আমরা আগে দেখি যেটুকু লিখলাম এটিতে আসে কিনা। আসছে, এটি এটিও মাইন চ্যাপ্টার আছে, bed remain in bed desire to, এটা এইভাবে রেপার্টরিতে এই এইভাবে লেখা থাকে, আপনারা জানেন যারা রেপার্টরি ইউজ করেন। এটিও একইভাবে আমরা চাইলে কী কী ওষুধ আছে দেখতে পারি, কী কী রেফারেন্স কোন কোনখান থেকে নিয়েছে তা দেখতে পারি। তার আগে আমরা এটা এই বাস্কেটে জমা রাখবো এখানে টিক চিহ্ন দেওয়ার মাধ্যমে। টিক চিহ্ন দিলাম, টিক চিহ্ন এখানে ক্লিক করলে বা টাচ করলে হবে, অথবা এই লক্ষণে যে কোনো এক জায়গায় টাচ করলেই এটা টিক চিহ্ন হয়ে যাবে। আর টিক চিহ্ন হওয়ার সাথে সাথে এটি বাস্কেটে জমা হবে। এটিও আমরা যদি দেখতে চাই তাহলে দেখে নিতে পারি, এটি synthesis repertory, Kent repertory, complete dynamics, Robin Murphy, এইভাবে অনেকগুলো রেপার্টরি থেকে নেওয়া নিয়ে এখানে যোগ করেছি আমরা। যাই হোক, এখানে এটা নিয়ে নিলাম। এবারে আরেকটি লক্ষণ নেব, সেটি হচ্ছে হাঁটার সময় মনে হয় ডান দিকে পড়ে যাবে, এরকম একটি তার ভ্রান্ত বিশ্বাস। তাহলে এখানে এই যে লক্ষণটা, এর মধ্যে কয়েকটা লক্ষণ নিয়ে আরেকটি কথা বলে রাখি, আমরা সার্চ করার সময় চন্দ্রবিন্দু এবং জ্যোতি চিহ্ন যেগুলো কমা, দাড়ি, ফুল স্টপ, এগুলো কোনোটাই ব্যবহার করব না। তাহলে এটা কি হলো, হাঁটার সময় স্পেস দিয়ে শব্দটা আলাদা করে নেব, হাঁটার সময় মনে হয় ডান দিকে পড়ে যাবে, এরকম তার একটা মনের মধ্যে হয় আর কি, বাস্তবে না, কিন্তু এটা তার মনের মধ্যে বলে এরকম মনে হয়। তো সেই সেক্ষেত্রে আমরা এটা লিখলাম, কয়েকটা শব্দ লেখার পর এবারে সার্চ বাটনে যাব। যে এটি পেয়ে গেছি, এটিও মাইন চ্যাপ্টার আছে, delusions falling side to one right to walking when, এটা হলো যে ল্যাবরেটরির ভাষা আমরা জানি, আমরা বাংলায় এটা করেছি। এখন এটিও নিলাম, তাহলে কয়টি হলো, তিনটি লক্ষণ আমরা এখন পর্যন্ত এই বাস্কেটে রাখলাম, এটার নাম বাস্কেট। এবারে চতুর্থ লক্ষণটা নিতে যাব, চতুর্থটা হচ্ছে কি শীতকাতর। তাহলে সিম্পলি এখানে শীতকাতর কথাটা লিখব, শীতকাতর লিখলাম, লেখার পরে সার্চ দিলাম, আমরা খুব সহজেই পেয়ে গেছি। এটা জেনারেল চ্যাপ্টার আছে heat, lack of vital heat, এটা নিয়ে নিলাম। তাহলে এখন এখানে আমরা কিন্তু চারটি লক্ষণই নিয়েছি। এখন এই চারটি লক্ষণেই চারটি লক্ষণ কোন কোন ওষুধে আছে, কোন কোন গ্রেডে আছে সেটি দেখতে চাইলে এই ঠিক এই লেখাটির উপরে সিমটম টেকেন চার যে লেখাটি আছে এই লেখাটির উপরেই টাচ করলেই বা ক্লিক করলেই একটা রিপোর্ট জেনারেট হবে, দেখতে পাবো। এখানে টাচ করলাম, করার পরে দেখতে পাচ্ছি আমরা যে চারটি লক্ষণেই, এই চারটি নিয়েছি, চারটির মধ্যে প্রথম যে লাইনটা যে সবুজ কালারের, এটা হলো কয়টা লক্ষণ মিলেছে। এখানে যেমন চার, এই যে রুটার নিচে দেখাচ্ছে চার, অর্থাৎ চারটি লক্ষ চারটি লক্ষণের মধ্যে চারটি মিলেছে রুটাতে, আর তিনটি মিলেছে সাইলেশিয়াতে, ফসফরাসে, পালসেটিলায় তিনটি করে মিলেছে, আর দুইটি করে মিলেছে ক্যালকেরিয়া ফস, হায়োসিয়ামাস, এইভাবে পর্যায়ক্রমে এখানে দেখাচ্ছে আর কি। আর পরের যে লাইনটা পিঙ্ক কালারের, এটা দেখি একটু বড় করে দেখানো যায় কিনা।
এটা জুম করে দেখি, এটা হচ্ছে না। যাই হোক, এখন এরপরের লাইনটা হচ্ছে, যেমন এখানে রুটার নিচে এগারো, এগারো অর্থটা হচ্ছে এখানে যে চারটা লক্ষণ মিলেছে রুটাতে, এই চারটা লক্ষণের মধ্যে একটি সুপার গ্রেড, যেমন শীতকাতর কিন্তু রুটা সুপার গ্রেড, এটা টিএফএলএন সহ অনেকেই দিয়েছেন, এটা কিন্তু অনেক রেপার্টরিতে নেই। আমরা ম্যাটেরিয়া মেডিকা থেকে পাই এটা, যে এই এই ওষুধটি শীতকাতর এবং প্রচণ্ড শীতকাতর, হিপার সালফারের মতো। তো যাই হোক, এইটা এখানে এই চার হলো সব সবচেয়ে দামি লক্ষণ, এই চার, এই লক্ষণটি এই এই ওষুধের এটা হলো সুপার গ্রেড, এটা এটার মান চার। আর হাঁটার সময় মনে হয় ডান দিকে পড়ে যাবে, এটি হলো থার্ড গ্রেডে আছে রুটাতে, এটা থার্ড গ্রেড মানে এক, আর দুই হচ্ছে সেকেন্ড গ্রেড আগে বলেছি, আর তিন হচ্ছে ফার্স্ট গ্রেড। তাহলে এই যে রুটাতে চারটা লক্ষণ মিলেছে, তার মধ্যে একটি সুপার গ্রেড, একটি থার্ড গ্রেড, দুইটি ফার্স্ট গ্রেড। তাহলে এই যে এই এইগুলোর যে মান চার আর এক পাঁচ, আর পাঁচ আর ছয় এগারো, মানে তিন তিন ছয়, এই এগারো যোগ করে দেওয়া হয়েছে এখানটায়। যেমন সাইলেসিয়াতে তিনটা মিলেছে, দুইটা ফার্স্ট গ্রেড, দুইটার মান হচ্ছে তিন আর তিন ছয়, আর একটা সেকেন্ড গ্রেড, এটা হলো দুই, তাহলে ছয় আর দুই আট, আট পেয়ে এটা এখানে দেখাচ্ছে। সাইলেসিয়া তিনটা মিলেছে লক্ষণ, আর পয়েন্ট পেয়েছে আট, আট মানে দুইটি ফার্স্ট গ্রেড একটি সেকেন্ড গ্রেড। আর রুটাতে দুইটি ফার্স্ট গ্রেড, একটি সুপার গ্রেড, একটি থার্ড গ্রেড, এই জন্য এটার মান হলো এগারো। এগুলো যোগফল, এই যে গ্রেডিং বা র্যাঙ্কিংগুলো যোগফল, এভাবে করে এখানে দেওয়া হয়েছে। আচ্ছা, এখন প্রথমে এসছে চারটি, রুটা চারটি মিলেছে, যেহেতু চারটির মধ্যে চারটি মিলেছে, যদি আমাদের এই লক্ষণ ইভ্যালুয়েশনটা সঠিক হয় তাহলে কিন্তু এই রুটাই হবে ওই রুগীর জন্য সিমিলিমাম অথবা সিমিলিমামের কাছাকাছি, আর এগুলো হচ্ছে সিমিলার বা নিয়ার টু সিমিলার এরকম আর কি। তো যাই হোক, এখন প্রেসক্রাইব করার আগেই আমরা এখানে যে ওষুধগুলো কম্পিটিশনে আছে কাছাকাছি, সেক্ষেত্রে এগুলো আমরা এক নজর ম্যাটেরিয়া মেডিকাটা দেখে নিতে পারি। কিভাবে দেখবো? জাস্ট এই ওষুধের উপরে টাচ করলে একটা কিনোটস একটা একটা লিস্ট আসবে, এখান থেকে আমরা এই ওষুধের কয়েকটা তথ্য জানতে পারবো। প্রথমটা হচ্ছে যে একটা কিনোটস বা জিস্ট, এখানে টাচ করলাম প্রথমটাতে। এখন দেখতে পাচ্ছি রুটার একটা কিনোটস ম্যাটেরিয়া মেডিকা আমাদের সামনে আছে। আমরা একটু রুগীকে প্রেসক্রাইব করার আগে এক নজর দেখে নিতে পারি যে এই ওষুধটিতে ম্যাটেরিয়া মেডিকাতে কীভাবে দেওয়া আছে, কি বলা আছে ম্যাটেরিয়া মেডিকাতে, কোন বিষয়গুলোর উপর বেশি জোর দেওয়া আছে, এটা এইভাবে আমরা দেখে নিতে পারি। এইভাবে প্রত্যেকটা ওষুধেই প্রত্যেকটা ওষুধেরই একটা ম্যাটেরিয়া মেডিকা এক নজর দেখে নিতে পারি এই সফটওয়্যারটির সাহায্যে। এটা খোলা মানে যেমন এখানে সাইলিসিয়া টাচ করলাম, সাইলিসিয়ার সম্পর্কে একটা জিস্ট আমরা আমার চোখের সামনে আসছে এবং এটার অনেকগুলো রেফারেন্স দেওয়া আছে, অনেকগুলো ম্যাটেরিয়া মেডিকা থেকে নেওয়া, সেটা রেফারেন্স তো দেওয়া আছে এবং চাইলে ইংরেজিতেও এটা আমরা পড়ে নিতে পারি। ইংরেজিতে কে কি বলেছেন, এলেন কি বলেছেন, বরিক কি বলেছেন, ন্যাশ কি বলেছেন। এইভাবে এটা প্রত্যেকটা ওষুধেরই আমরা ইংরেজিগুলো দেওয়ার চেষ্টা করছি। ইংরেজিগুলো এখনও সবগুলো দেওয়া সম্ভব হয়নি, কবে শিগগিরই আমরা আশা করছি এটা দেওয়া হবে। এভাবে এটিও ক্লোজ করে দিলাম। এইভাবে যে কটি ওষুধের মেটেরিয়া মেডিকা পড়তে চাই আমরা এখান থেকে টাচ করলেই আমরা কিন্তু সংশ্লিষ্ট ওষুধের মেটেরিয়া মেডিকাটা এক নজর দেখে নিতে পারি। এটা এই ওষুধটা খোলা মানে এখানে কিন্তু অনেকগুলো মেটেরিয়া মেডিকা আপনার চোখের সামনে হাজির করা। হ্যাঁ, যাই হোক, এইভাবে এই সফটওয়্যারটির সাহায্যে মূলত আমরা লক্ষণগুলোর ভিত্তিতে একটি ওষুধ নির্বাচনে হেল্প পেতে পারি। আমি একটি কথা আজকে স্পষ্ট করে বলতে চাই, সেটি হচ্ছে সফটওয়্যারটি কিন্তু ডাক্তার না, এটি একটি হেল্পিং হ্যান্ডস হিসেবে কাজ করবে, আমাদেরকে সাহায্যকারী হিসেবে লক্ষণ খুঁজতে সহযোগিতা করবে। এই যে লক্ষণের মূল্যায়ন, এটাই হচ্ছে মূল কথা, মূল ডাক্তারি। যে লক্ষণ এই রোগীলিপিতে তো অনেক কথা লেখা থাকে বা লিখতে লিখতে হয়, আমাদের লিখি, রুগী রুগী যা বলে সব কথাগুলো আমরা লিখে থাকি সাধারণত। অর্গাননে যেমন চুরাশি থেকে একশো চার নম্বর অনুচ্ছেদে বলা আছে কিভাবে রোগীলিপি করতে হয়, সে অনুযায়ী যদি আমরা করতে পারি তাহলে এখান থেকে রোগীলিপি করার পর এটার মূল্যায়নটা আমরা কিভাবে করব সেটাও অর্গাননে বিভিন্ন অ্যাফোরিজমে বলা আছে। যেমন একশো তিপ্পান্ন নম্বর অনুচ্ছেদে বলা আছে যে পিকুলিয়ারগুলোর মান দাম বেশি দিতে হবে, তারপরে মন বিষয়ক যে লক্ষণগুলো সেগুলোর দাম দিতে বেশি বেশি দাম দিতে হবে, মূল্যায়ন করতে হবে। সার্বিক যে লক্ষণগুলো পিপাসা, ক্ষুধা, ঘাম, এইগুলোর মূল্যায়ন করতে হবে। যেগুলো রোগী স্পন্টেনিয়াসলি বলবে, মানে রোগী যেটা জোর দিবে যে এই লক্ষণগুলোর কথা, সেগুলো আমরা রেড মার্ক করবো বা আন্ডারলাইন করবো ওষুধ নির্বাচনের জন্য। সব লক্ষণ নিয়ে রোগীলিপিতে যা আছে এই সব লক্ষণ নিয়ে কিন্তু আমরা ওষুধ নির্বাচন করব না, করলে তাহলে আমরা লেস ইম্পর্টেন্ট ওষুধগুলো এখানে চলে আসবে। এক্ষেত্রে কিন্তু সফটওয়্যার এনে দিবে, আপনি যা বলবেন তাই তার উপর ভিত্তি করে ওষুধ এনে দিবে। সেক্ষেত্রে কিন্তু ওষুধটি সিমিলিমাম হবে না হয়তোবা, যদি লক্ষণের মূল্যায়নটা সঠিকভাবে না হয়। সেক্ষেত্রে কি করতে হবে, আমাদের এই লক্ষণের মূল্যায়নটা আগে করে নিতে হবে ম্যানুয়ালি, তারপরে এই সফটওয়্যারের হেল্প নিয়ে এই মূল্যায়িত লক্ষণগুলো কোন ওষুধে আছে বেশি সেই ওষুধগুলো আমাদের সামনে একটা শর্ট লিস্ট করে দেবে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সফটওয়্যারটি সম্পর্কে আপনাদের যদি কারো মতামত থাকে বা এটি ব্যবহার করতে চান তাহলে আমাদের WhatsApp number zero one seven one six one nine one two double one এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের অ্যাকাউন্টসটি খুলে দেব। এটি একটি ফি আছে, এক মিনিমাম একটা চার্জ আমরা রাখি। একটি বাংলাদেশের জন্য মান্থলি চার্জ একশো টাকা, ছয় মাসের জন্য পাঁচশো টাকা, অথবা এক বছরের জন্য আটশত টাকা। আর ইন্ডিয়াতে এক বছরের জন্য, ওখানে ইন্ডিয়াতে আমরা মান্থলি সুবিধাটা রাখিনি, এক বছরের জন্য আটশো ভারতীয় রুপি, আর পাকিস্তানের জন্য এটাও আটশো ভারতীয় রুপি, পাকিস্তানের ক্ষেত্রে ভারতীয় রুপিটা এখানে আমরা সরি পাকিস্তানের জন্য ডলার, ডলারে আমরা এটা অফার দিয়েছি। তো যাই হোক, এখন সফটওয়্যারটি সম্পর্কে আপনাদের কারো কোনো গঠনমূলক পরামর্শ থাকলে আমাদের জানাবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাবেন অথবা ইমেল, এই ইমেলেও আপনারা জানাতে পারেন। আর আপনারা চাইলে সফটওয়্যারটি রেজিস্ট্রেশন যে কেউ করতে পারবেন, কিন্তু আমরা পেমেন্ট পাওয়ার পরে শুধু অ্যাক্টিভ করে দিব, তারপরে এটা ইউজ করা যাবে। রেজিস্ট্রেশন করার সিস্টেমটা হলো এই homeo soft B D dot com এটা লেখার পর রেজিস্টার বাটনে ক্লিক করতে হবে। আমি যদি দেখাই তাহলে একটু দেখে দেখিয়ে দিচ্ছি। এখানে homeo soft B D dot com লেখার পর এরকম একটি মেনু ইয়া পেজ আসবে। এখান থেকে এই যে রেজিস্টার বাটনে যেতে হবে। রেজিস্টার বাটনে গেলে রেজিস্ট্রেশন ফর্ম আসবে একটি। এখানে ডাক্তারের নাম, এখানে email address, country name, district name, এখানে একটা ইউজার নেম দিতে হবে। ইউজার নেমটা আমরা আগে নাম দিয়েছিলাম, এখন এটা কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতে হবে এখানে। এটাই আপনাদের ইউজার নেম হিসেবে কাজ ব্যবহার করতে হবে। আর একটা পাসওয়ার্ড দিবেন কমপক্ষে চার ডিজিটের। এটা আমরা যখন আপনি যখন সাইন আপ করবেন তখন এটা সাকসেসফুলি রেজিস্ট্রেশন হয়ে যাবে। রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরে সফটওয়্যার কর্তৃপক্ষ অ্যাক্টিভ করে দিলেই শুধু এটা পরবর্তীতে আমরা এই লগ ইনে যেয়ে ইউজার নেম পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করতে পারবো। আর যদি অ্যাক্টিভ না করা পর্যন্ত এটা পাসওয়ার্ড রং বা এরকম কিছু একটা দেখাবে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।